ইয়া রাসূলুল্লাহ, এই সিন্দুকের মধ্যে আখেরি জামানায়, শেষ জামানার আপনার কতগুলো উম্মত আসবে, দুর্বল থাকবে, জয়ীফ থাকবে, অসুস্থ থাকবে। এরপর আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা, উলামায়ে কেরামের জবানে শুনে, কোরআনের ওই কথাগুলো শুনে তারা রোজা রেখে দিবে, অসুস্থ হলেও রাখবে, কষ্ট করে রাখবে, বার্ধক্য বয়সেও রাখবে। ওই আপনার উম্মতেরা যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ওই নূরের তালা মেরে ওই সিন্দুকের মধ্যে তাদের জন্য নিয়ামত রেখে দিয়েছে। একমাত্র রোজাদার যখন বাবুর রাইয়ান দিয়ে, জান্নাতের একটি দরজা দিয়ে যখন জান্নাতে প্রবেশ করবে, ওই সিন্দুক থেকে নিয়ামতগুলো তারা ভোগ করতে পারবে। জোরে বলুন, আরেকটু জোরে বলি, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। মুত্তাকিদের জন্য আল্লাহ একটা নিরাপদ বাড়ির ব্যবস্থা করেছেন। ওই বাড়ি কোথায়? ফি জান্নাতি ওয়া উয়ুন। ওই বাড়িটা হলো জান্নাতে। বাইতুল আমিন, বাইতুল, জোরে বলো না, বাইতুল অথবা বাইতুল আমান। চট্টগ্রাম ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আব্দুল গফুর সাহেব, আরবি ফার্সি বিভাগের অধ্যাপক। ওনাকে আমি মামা ডাকি, উনি আমাকে মামা ডাকেন। মহব্বত করি। ওনার বাসায় আমি একদিন গিয়েছি বোয়ালখালী। বাসায় ঢোকার সময় দেখলাম বাইতুল আমান উনি লিখে রেখেছেন। ঘরের নাম কি দিয়েছে? বাইতুল আমান। এটা ওনার ঘরের নাম দিয়েছে বাইতুল আমান। তখন আমি বুঝতে পেরেছি যে হুজুর গবেষণা করে খুবই সুন্দর করে উনি নামটা দিয়েছেন। তো বাইতুল আমান হলো মূলত কোথায়? ফি জান্নাতি ওয়া উয়ুন, এমন একটি মকামে যেটার নাম হলো জান্নাত, এবং সেখানে থাকবে লক্ষ লক্ষ ঝর্ণা, অত্যন্ত সুন্দর সুন্দর ঝর্ণা থাকবে, মধুর ঝর্ণা থাকবে, দুধের ঝর্ণা থাকবে, এবং এমনকি শারাবান তাহুরার ঝর্ণা থাকবে। ওই ঝর্ণাগুলো একমাত্র আপনাদের খেদমতের জন্য, আপনাদের পুরস্কার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার রাসূল লাইলাতুল মেরাজের মধ্যে গিয়েছেন, যান নাই? রজবের 27 তারিখ, ঠিক না? আমার রসুল মেরাজের মধ্যে গিয়েছেন। যাবার পরে আমার রসুল বিশাল বিশাল দুইটা সিন্দুক দেখতে পেলেন। কি দেখতে পেলেন? সিন্দুক। আমরা যেগুলা ছোট ছোট সিন্দুক কাপড় চোপড় আমরা রাখি রেখে, এরকম বিরাট বিরাট আকারে দুইটা সিন্দুক দেখলেন। আমার রসুল বলতেছেন, এই সিন্দুকগুলো দেখে আমি কাছে গেলাম। বড় বড় সিন্দুক, একেবারে বিশাল। জান্নাতের মুআমেলা তো, জান্নাত যত বড় জান্নাতের সিন্দুকও তত বড়। সুবহানাল্লাহ বলেন। আরেকবার চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
ওই দুইটা সিন্দুক আমি দেখতে পেলাম, এক একটি সিন্দুকের মধ্যে হাজার হাজার তালা মারা, লক করে দেওয়া আছে, এক একটা লক হাজার হাজার লক। ওই লকগুলো ছিল নূরের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দেখতে পেলাম নূরের তালা মারে দেওয়া আছে। আমি কাছে গেলাম, জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ইয়া আখি জিব্রাইল, এই সিন্দুকগুলা এত সুন্দর, আবার নিশ্চয় মনে হয় এই সিন্দুকগুলা খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত দামি, মূল্যবান, নতুবা এই সিন্দুকের মধ্যে একটা তালা মারলে হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা হাজার হাজার নূরের তালা মেরে দিয়েছে। জোরে বলুন সুবহান। এই নূরের তালা, হাজার হাজার নূরের তালা, এইগুলো মেরে দেওয়ার কারণে আমি বিশ্বাস করলাম, বুঝতে পারছি এই সিন্দুকের মধ্যে গুরুত্বপূর্ণ কোনো নিয়ামত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া আখি জিব্রাইল, আমাকে একটু বলুন, এই সিন্দুকগুলো কার জন্য? এই সিন্দুকের মধ্যে কি রাখা আছে? আমার নবীকে ডাক দিয়ে বলেন জিব্রাইল আমিন, ইয়া রাসূলুল্লাহ, এই সিন্দুকের মধ্যে আখেরি জামানায়, শেষ জামানার আপনার কতগুলো উম্মত আসবে, দুর্বল থাকবে, জয়ীফ থাকবে, অসুস্থ থাকবে। এরপর আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা, উলামায়ে কেরামের জবানে শুনে, কোরআনের ওই কথাগুলো শুনে তারা রোজা রেখে দিবে, অসুস্থ হলেও রাখবে, কষ্ট করে রাখবে, বার্ধক্য বয়সেও রাখবে। ওই আপনার উম্মতেরা যারা রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ওই নূরের তালা মেরে ওই সিন্দুকের মধ্যে তাদের জন্য নিয়ামত রেখে দিয়েছে। একমাত্র রোজাদার যখন বাবুর রাইয়ান দিয়ে, জান্নাতের একটি দরজা দিয়ে যখন জান্নাতে প্রবেশ করবে, ওই সিন্দুক থেকে নিয়ামতগুলো তারা ভোগ করতে পারবে। জোরে বলুন, আরেকটু জোরে বলি, আল্লাহু আকবার। ওই বিশাল সিন্দুকের নিয়ামতগুলো আল্লাহ পাক আমাদের জন্য রেখেছেন। যারা রোজা রেখেছি, যারা রোজা পালন করেছি, ব্যবসায়িকরা শেষ দিনে গিয়ে হিসাব নিকাশ করে, খাতা কলম নিয়ে বসে, কি লাভ হয়েছে, কি লোকসান হয়েছে। রমজানের শেষের দিকে সারা মাস তো ব্যবসা করলাম, আজকে যারা রোজাদার, ইমানদার যারা, আজকে তাদের জন্য খালা বালাম খাতা খুলে বসে হিসাব নিকাশের সময়। এই রমাজান যে এক এক করে আসলো, আবার চলে যাচ্ছে, বিদায় দিচ্ছে, আমরা কি করেছি? শেষ বিদায় লগ্নে আজকের এই বিদায় জুমার মধ্যে বসে বসে একটু হিসাব নিকাশ করব, আমরা কি পরিমাণকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিতে পেরেছি।